আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি তোমাদের কেমন চলছে কমেন্টে জানাবে। আশা করব খুব বেশি ভালো চলছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশের জন্য 48 মার্ক নির্ধারণ করা হয়েছে 100 মার্কের মধ্যে। সো তোমাদের কিন্তু অনেক বড় একটা চাপ রয়েছে এই লিখিত অংশের জন্য। আজকে আমরা আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশ নিয়ে এবং কোথায় কোথায় থেকে আমরা প্রিপারেশন নেব। তোমরা প্রিভিয়াস ভিডিওগুলোতে আমাকে অনেক কমেন্ট করেছো লিখিত অংশের প্রস্তুতি বিষয়ে, কোথায় কোথায় থেকে লিখিত অংশের প্রস্তুতি নিব সেই বিষয়গুলো নিয়ে। সো সেই জন্যই তোমাদের সামনে দাঁড়ালাম কিছু প্রিপারেশনমূলক প্রস্তুতিমূলক আলোচনা করার জন্য। দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যারা ভর্তি পরীক্ষা নেবে তারা কিন্তু নোটিশে জানিয়ে দিয়েছে যে তোমাদের ভর্তি পরীক্ষার অধিকাংশ বিষয়গুলোই এইচএসসি সিলেবাস থেকে নেওয়া হবে। তোমাদের যাদের শর্ট সিলেবাস ছিল, শর্ট সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের এই ভর্তি প্রস্তুতি নেওয়া লাগবে। সো তোমাদের প্রথম যে বিষয়টা আসে সেইটা হচ্ছে এইচএসসি বোর্ড ভিত্তিক যেই তোমাদের যেই সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা কিন্তু তোমাদের ফলো করতে হবে, ঠিক আছে? এটা তোমাদের একটা সংবিধানের মতো। তোমাদের প্রিভিয়াস ভিডিওগুলোতেও কিন্তু আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম যে তোমাদের প্রস্তুতির যেই বিষয়টা, তোমাদের প্রস্তুতি কোথায় থেকে নিতে হবে। যখন আমি তোমাদের 2019-20 শিক্ষাবর্ষের অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ যে ভর্তি পরীক্ষাটি হয়েছিল সেই বিষয়ে যে ইংরেজি এবং বাংলা অংশের আমি যেই তোমাদের কোশ্চেন সলভ করেছিলাম সেইখানে কিন্তু আমি আলোচনা করেছিলাম যে তোমাদের লিখিত অংশের জন্য তোমরা কোথায় কোথায় থেকে প্রস্তুতি নিবে। কারণ 48 মার্ক কিন্তু কম নয়, 48 মার্কের অর্ধেক এমসিকিউ অংশ, খুব বেশি পরিমাণ মার্ক কিন্তু আমরা লিখিত অংশের মধ্যে পাবো। লিখিত অংশে যারা ভালো মার্ক পাবে তারাই কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার চান্স পাবে। তোমাদের অবশ্যই লিখিত অংশের উপরে ফোকাস রাখতে হবে। এই প্রথমেই যে বিষয়টা বললাম এইচএসসির বিষয়টা কি, যে তোমাদের এইচএসসি শর্ট সিলেবাস ছিল, তোমাদের পরীক্ষা হয়েছে হয় নাই, হয়েছে হয় নাই, কারণ জুলাই অভ্যুত্থানের কারণে তোমাদের অনেক বাধা বিপত্তির শিকার হতে হয়েছে। তোমাদের যে সিলেবাস রয়েছে এইচএসসির সেইখান থেকেই কিন্তু আমাদের কোশ্চেন করা হবে, কারণ তোমাদের নোটিশে কিন্তু তারা এটাই বলেছে, ঠিক আছে? সো তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা এইচএসসি যে তোমাদের সিলেবাস রয়েছে সেখান থেকে তোমরা প্রিপারেশনগুলো নেবে। আরেকটি বিষয় হচ্ছে তোমাদের কোথায় কোথায় থেকে আরও প্রিপারেশন নেওয়া উচিত আমি মনে করি, সেটা হচ্ছে ডিইউ, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু জগন্নাথ থেকে কিছুদিন আগে। সো স্বাভাবিকভাবেই কিন্তু ঢাকা ভার্সিটির কোশ্চেন প্যাটার্ন তারা ফলো করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্ন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ফলো করবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। এবং তাদের এই কোশ্চেন প্যাটার্নে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনের মধ্যে কি কি থাকে ইংরেজির জন্য। একটা প্যারাগ্রাফ আসতে পারে, একটা সামারি আসতে পারে, একটা থিম রাইটিং আসতে পারে, ঠিক আছে, তোমাদের শর্ট কোশ্চেন অ্যান্সারও আসতে পারে, এবং রিটেন অর্থাৎ এইচএসসি, তোমাদের এইচএসসি সিলেবাসের মধ্যে যেই যেই বিষয়গুলো রিটেন সম্পর্কিত যেই যেই বিষয়গুলো রয়েছে সেইগুলোই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় চলে আসে। সেখানে তোমাদের ডায়ালগ রাইটিং, তারপরে সেখানে তোমাদের প্যারাগ্রাফ, এসে রাইটিং, সেই বেসিক রাইটিংগুলোই কিন্তু তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে থাকে। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু খুব পরিবর্তন আসবে না, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে এটাই প্রথম পরীক্ষা নিচ্ছে। তারা কিন্তু প্রিভিয়াস যেই বিশ্ববিদ্যালয়গুলোর পরীক্ষা হবে সেইখানে কিন্তু তারা একটু ফোকাস করবে এবং সেটা ফলো করার চেষ্টা করবে। বুঝতেই পারছো যে তোমাদের প্রশ্নগুলো কোন ধাঁচের হয়ে থাকবে এবং কোথায় কোথায় থেকে আসবে। আচ্ছা, এরপরে যে বিষয়টা তোমাদের ফলো করতে হবে সেটা তোমাদের আমি 100% বলে দিলাম যে এইখান থেকে তোমাদের প্রশ্ন কমন আসবে প্রায় 30%। কিসের জন্য? জগন্নাথ বিশ্ববিদ্যালয় তার নিজের ধারায় এখন চলবে এবং তার যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো রয়েছে সেইগুলো তারা ফলো করার চেষ্টা করবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমি কিন্তু তোমাদের বারবার তোমাদের সাথে আলোচনা করি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো নিয়ে, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো রয়েছে সেইগুলো নিয়ে তোমাদের সাথে কিন্তু আমি বারবার আলোচনা করার চেষ্টা করি। তোমাদের এর আগে আমি 2019-20, তারপরে 2018-19-এর যে কোশ্চেনগুলো রয়েছে সেইগুলো নিয়ে আমি তোমাদের সাথে ক্লাস নিয়েছি এবং ভবিষ্যতেও তোমাদের ওই বিষয়গুলো প্রিভিয়াস ইয়ারের যত কোশ্চেন রয়েছে ইংরেজি পার্ট, বাংলা পার্ট, সেইগুলোর উপরে আমি কিন্তু ক্লাস নেওয়ার চেষ্টা করব। তোমরা জানো আমার এই চ্যানেলটা হচ্ছে ইংরেজি বেসড, আমি ইংরেজির বিষয়ে ক্লাস নেই। আমি তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ইউনিটের ইংরেজি যে অংশগুলো রয়েছে সেইগুলো নিয়ে কিন্তু তোমাদের সাথে আলোচনা করব এবং আশা করব তোমাদের এই যে তিনটা বিষয় তোমরা কিন্তু এইগুলো একটু ফোকাসে রাখার চেষ্টা করবে, ঠিক আছে। তো এইগুলো যদি তোমরা খুব ভালোভাবে ফলো করতে পারো তাহলে কিন্তু তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা সিট কনফার্ম, ঠিক আছে। এই আমি বলে রাখছি, তোমরা ভিডিও থাকবে আমার চ্যানেলে, তোমরা সেইখান থেকে দেখে রাখো। এই তিনটা বিষয় যদি তোমরা ফলো করতে পারো এবং আয়ত্ত করতে পারো, অবশ্যই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমার একটা সিট হবেই হবে, ঠিক আছে? এই যে কনফার্মেশনগুলো আমি দিচ্ছি এমনি এমনি না, অবশ্যই তার একটা ভিত্তি রয়েছে, ঠিক আছে? সো আশা করব তোমরা আমার এই গাইডলাইনটি ফলো করবে এবং অবশ্যই তোমরা তোমাদের প্রিপারেশনগুলো গুছিয়ে রাখো, কারণ সময় খুব কাছে এবং তোমাদের 1 ডিসেম্বরে কিন্তু, অর্থাৎ আর 2 দিন, সরি আগামী পরশু থেকেই কিন্তু তোমাদের অ্যাপ্লাই শুরু। সো তোমরা অ্যাপ্লাইগুলো খুব ভালোভাবে করবে এবং তোমাদের যা কিছু আছে এখন থেকে গুছিয়ে রাখো, ঠিক আছে? তোমরা অ্যাপ্লাই করার সময় কোনো ধরনের তথ্যের যেন অভাব না হয়, ঠিক আছে? তোমাদের ছবি থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় তোমরা হাতের নাগালে রাখবে, যেন দ্রুত তোমাদের কাজগুলো তোমরা সেরে রাখতে পারো এবং অ্যাপ্লাইটা দ্রুত করতে পারো। কারণ কারিগরি সমস্যার কারণে তোমাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে লাগতে পারে। সো তোমরা কিন্তু একটু সব কিছু হাতের কাছে রাখো, যেন আবেদনের সময় কোনো বিপাকে না পড়ো। সো আশা করব যে তোমাদের এই ভিডিওটি একটু হলেও উপকারে এসেছে। যদি একটু হলেও উপকারে এসে থাকে অবশ্যই আমার সাথে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এসে তুমি আমাকে নক করবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ডে তোমাদের সাথে ইংরেজির যত কিছু আছে সব কিছু নিয়ে আলোচনা করব, সেই আশায় ব্যক্ত রেখে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।